হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে সঠিক নিয়মে রিল আপলোড করবেন এবং সেই রিলে কিভাবে থাম্বনেল লাগাবেন। অনেকে আছেন রিলে কিন্তু থাম্বনেল লাগাতে পারেন না। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা রিল সঠিক নিয়মে আপলোড করবেন এবং থাম্বনেল অ্যাড করবেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা কথা, এখনও যারা ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেনি অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন ভিডিও শুরু করা যাক। আপনারা শুরুতে আপনাদের ফেসবুকটা ওপেন করে নেবেন। ফেসবুকটা ওপেন হয়ে গেলে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দিবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর আপনারা প্রোফাইল নেমের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইল নেমের উপর ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন এই যে লাইভ আর রিল দুইটা অপশন এখানে আছে। আপনারা রিল আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি যে রিল, ঠিক আছে, এই রিলের মাঝে একটা ক্লিক করবেন, এখান থেকে রিল আপলোড করবেন। রিলের মাঝে একটা ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে যে যে ফোন গ্যালারি আসবে, যে কোনো একটা রিল, যে রিল আপলোড করবেন সেই রিলটা আপনারা চয়েস করে নেবেন। জাস্ট আমি আপনাদেরকে একটা রিল চয়েস করে দেখিয়ে দিচ্ছি। এই রিলটা আপনারা চয়েস করলেন, চয়েস করার পর এখান থেকে কি করবেন, এ দেখেন এখানে বিভিন্ন অপশন রয়েছে। এখান থেকে জাস্ট আপনারা ক্যামেরার সৌন্দর্য বাড়ানোর জন্য ইফেক্ট দিয়ে নেবেন। জাস্ট আমি জাস্ট একটু ইফেক্ট দিয়ে নিচ্ছি, ঠিক আছে দর্শক, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে ইফেক্ট দিবেন না। দেখেন এটা বিভিন্ন কালার আসবে, এটা বলে ইফেক্ট। এখানে ইফেক্ট দেওয়ার পর আপনারা কী করবেন, নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনাদের এরকম ইন্টারফেস, এই জায়গাটা হচ্ছে আসল রহস্য, এই জায়গাটা বিশেষ কিছু কাজ রয়েছে। এখানে আপনি টাইটেল লিখবেন, ঠিক আছে, এখানে আপনি টাইটেল লিখবেন। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু প্রসেসিং নেবে, ঠিক আছে। তারপরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই গুরুত্বপূর্ণ কাজটা, একটু প্রসেসিংটা হয়ে নেক, দেখেন তারপরে কি হয়। দেখেন প্রসেসিং অলরেডি নিয়ে নিছে। তারপরে এখান থেকে জাস্ট আমি এখন কি করব, এই ছবির উপরে একটা ক্লিক করব, ঠিক আছে দর্শক। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন এই যে কোড কোড, এখান থেকে ভিডিওর যে আকর্ষণ, রিলের যে আকর্ষণ, ওখান থেকেও থাম্বনেল দিতে পারেন। আমি ওখান থেকে দেবো না, জাস্ট এই প্লাস নিচে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকন এর মাঝে একটা ক্লিক করবেন। এর মাঝে ক্লিক করার পরে আপনাদের মাঝে ফোন গ্যালারি আসবে, যে থাম্বনেলটা আছে, যে পিকচারটা আছে, প্রথম পিকচারটা আমি সেট করে দিলাম। দেখুন ছাগলের কাণ্ড, না দেখলে মিস করবেন, কত সুন্দর। দর্শকরা কিন্তু আকর্ষণ হবে, এই ভিডিওটা কিন্তু ক্লিক করবেই, ঠিক আছে দর্শক। তারপর এখান থেকে যে উপরের কর্নারে এই সেভ নামে এই অপশানে একটা ক্লিক করে দিলাম। অলরেডি কিন্তু আমার ভিডিও দেখার আগে কিন্তু এই থাম্বনেলটা দেখে ফেলাবে সবাই। তারপরে এখান থেকে জাস্ট আমি কি করব, উপরে এখন টাইটেল লেখার পালা। থাম্বনেল যে টাইটেল রয়েছে, দেখুন যে ছাগলের কাণ্ড, না দেখলে মিস করবেন, এইটাই কিন্তু আমি টাইটেল দেবো। থাম্বনেলের সাথে মিলিয়ে কিন্তু আমার টাইটেল দিতে হবে, ঠিক আছে দর্শক। দেখুন ছাগলের কাণ্ড, আমি কিন্তু অলরেডি টাইটেলটা লিখে দিচ্ছি এবং থাম্বনেলের সাথে মিল করে, ঠিক আছে দর্শক। তারপরে আপনারা হ্যাশট্যাগ কিছু দিয়ে নেবেন, আমি জাস্ট এখানে হ্যাশট্যাগও কিছু দিয়ে নিলাম। তারপর এখান থেকে কি করবেন, এখান থেকে আরও কয়েকটা কাজ রয়েছে, ঠিক আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আরও কয়েকটা কাজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে যেমন ট্যাগ রয়েছে, বিশটা মানুষকে আপনি ট্যাগ করতে পারবেন। আমি এখান থেকে বিশ জনকে ট্যাগ করব।
ঠিক আছে দর্শক, উপরে দেখেন এমডি শামীম হাসান। এভাবে আপনারা আপনার পছন্দের মানুষকে বিশ জনকে ট্যাগ করতে পারবেন। অলরেডি আমি আমি আটজনকে নয়জনকে করে ফেলছি। এভাবে দেখেন আমি বিশটা মানুষকে ট্যাগ করব। ঠিক আছে দর্শক, ট্যাগ করলে কি হয়, তাদের প্রোফাইলে আমার এই ভিডিওটা চলে যাবে, তাদের যে ফ্রেন্ডগুলো আছে তারাও এই আমার এই ভিডিওগুলো দেখবে, লাইক কমেন্ট ভিউ আসবে। ট্যাগ করার পরে কী হবে, ট্যাগ করার পরে ডাইরেক্ট এই যে নিচের অপশনে ক্লিক করে ডন দিয়ে ভিডিওটা আপলোড করে দেবো। ঠিক আছে দর্শক, ভিডিওটা আপলোড কিন্তু এখন চলতেছে, দেখেন রানিং কিন্তু এই যে আপলোডিং পোস্ট কিন্তু রানিং চলতেছে। হ্যাঁ ভিউয়ার্স দেখতে পারছেন, তারপরে দেখতে পারছেন রানিং চলতেছে। এখন কিন্তু দেখেন অলরেডি চলে এসেছে আমাদের এই থাম্বনেলটা, কত সুন্দর দেখাচ্ছে কিন্তু দর্শকরা কিন্তু আকর্ষণ হয়ে ভিডিওটা দেখবে। এভাবে কিন্তু আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করবেন, রিল থাম্বনেল অ্যাড করবেন। ভিডিওটা কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।